শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। গরমের ছুটিতেও স্কুলে হাজির থাকতে হবে স্কুলের শিক্ষকদের। নির্দেশিকা দেখে মাথায় হাত শিক্ষকদের। দেখুন কি বলা হয়েছে। গরমের ছুটি পড়েছে, কিন্তু শিক্ষকদের ছুটি নেই। শিক্ষকদের নিয়মিত স্কুলে আসতে হবে। অবাক হচ্ছেন তো? অবাক হলেও সত্য। বিহারের সরকারি স্কুলে গ্রীষ্মকালীন ছুটি ঘোষণা করা হয়েছে। 15ই এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত সরকারি স্কুলে গ্রীষ্মকালীন ছুটি থাকলেও এই প্রথমবারের মতো শিক্ষকরা কেউ ছুটি পাবেন না। এর মানে স্কুল নিয়মিত খুলবে। প্রতিদিন স্কুলে শিক্ষক আসবেন, শিশুরাও আসবে, শিশুরাও প্রতিদিন পড়াশোনা করবে। এই সময়ের মধ্যে তাদের ক্লাসকে বিশেষ শ্রেণী বলা হবে। রিপোর্ট অনুযায়ী শিক্ষা দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব কে কে পাঠকের জারি করা নির্দেশিকায় বলা হয়েছে, শিক্ষকদের গ্রীষ্মের ছুটিতে নিয়মিত স্কুলে আসতে হবে। কিন্তু এর কারণ কি? নির্দেশিকা অনুযায়ী স্কুলের যে সকল পড়ুয়া পড়াশোনায় দুর্বল, তাদের বিশেষ ক্লাস নিতে হবে সেই শিক্ষকদের। গ্রীষ্মের ছুটি চলাকালীন এই বিশেষ ক্লাস চলবে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত। শনিবার এ সংক্রান্ত আদেশ জারি করেছেন জেলা শিক্ষা অফিসার কুন্দন কুমার। বলা হয়েছে, গ্রীষ্মকালীন ছুটিতে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রতিটি স্কুল প্রতিদিন সকাল 8টা থেকে 10টা পর্যন্ত চলবে। এতে সকল শিক্ষকের প্রতিদিন স্কুলে আসা বাধ্যতামূলক। ডিআইএ জারি করা আদেশে বলা হয়েছে যে বার্ষিক পরীক্ষার অকৃতকার্য এবং অনুপস্থিত শিশুদের প্রতিদিন এই বিশেষ ক্লাসে পড়ানো হবে। এছাড়া অন্য কোনো শিশু এখানে এসে পড়ালেখা করতে চাইলে তারাও এসে পড়াশোনা করবে। এরপর এই পিছিয়ে পড়া শিশুদের পরীক্ষা নেওয়া হবে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।